1:30 বেজে গেছে। সব নিয়ে নাও, আর গামছাটা ভিজিয়ে নাও।
হ্যাঁ, ব্যাগটা নিয়ে নি। প্রচণ্ড গরম, সারা দুপুরটা কাটালাম এখানে। কখনো গামছা ভিজিয়ে মাথায় দিচ্ছি। মনের কাছাকাছি চ্যানেলে অনেক ভিডিও হয়েছে, পায়েলের রান্নাঘরে অনেক ভিডিও হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন ওখানে।
এই যে বেচারি আজকে রেস্টও পেলো না এসে।
এই বাসন মাজতে হচ্ছে, গাড়িগুলো মাজা হয়ে গেছে এদিকে।
ইস, হ্যাঁ
হ্যাঁ, তুমি জল খেয়ে নাও একটু, তারপর আমি বলে দিচ্ছি। তুমি সব আগে জল খেয়ে নাও, একটু গাড়িতে যেয়ে জলটা।
পাতাটা না ওই প্লাস্টিকের মধ্যে ফেলবেন।
এখন স্টেডিয়ামে সন্ধ্যেবেলা দেখো কত ভিড়, আজকে যেহেতু সানডে। শর্মিলা এসছে দোকানে, 1 ঘন্টা আগেই এসছে, আর এখন খাবার সব মোটামুটি শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। গুড মর্নিং বন্ধুরা, শর্মিলা সঞ্জীব ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে এখন বাজে 8:30, সবে বাজলো আর কি, 40। আর এখন ঘুম থেকে উঠে পড়েছে সবাই, উঠে পড়েছে আজকে।
হ্যাঁ
এই দেখো এরা সবাই দুজনেই উঠে পড়েছে।
হ্যাঁ, না না হয়ে যাবে, হয়ে যাবে, অতটাও লাগবে না, আরো কম দিলেও হবে।
ছুটকি গরমের জন্য ঘুমই হয়নি আজকে, তাই তো? মানে গরমের জন্য ঘুম হয়নি তো?
হয়ে যাবে ওটা।
আবার চান করে আসলে কি ঘামে না মানুষ? তো ঘামবেই তো। আর এদিকে ও চাউমিন বাড়ছে, এই চাউমিনটা কাকিমা সকালবেলা করে দিয়েছে।
আমার হেভি খিদে পেয়ে গেছে।
এটা কিন্তু একটা অসাধারণ একটা প্রাপ্য আমাদের, বলো?
হ্যাঁ,
সেই কাকিমা যে এটা করে দিচ্ছে,
এই সামনে এই সময় এই সামনে এই সমস্ত খাবার করে দেওয়া, আমার খেতে ইচ্ছা করে কিন্তু করে খেতে ইচ্ছা করে না, এত গরম পড়েছে না, আর বাইরে থেকে কিনে খাওয়া সম্ভব না। তো এইটা আমার কাছে একটা অনেক বড় প্রাপ্য।
আমাদের মানে সত্যি এটা খুব ভালোই লাগে আর কি, কি বলবো। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আজকে খুব ভালো হতে চলেছে। আজকে সানডে, দেখা যাক সারাদিনটা কেমনভাবে কাটে।
বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেছে, আর ছুটকি বলছে ওর নাকি অসাধারণ গরম লাগছে। সকালবেলা ঘুম, মানে গরমের চোটে ঘুম ভেঙে গেছে, তারপরে স্নান করেছে। আর সকালে টিফিন খাওয়া হয়ে গেল, চাউমিন খেলাম। আর এখন বসে আছি পাখা তলায়, আমি একদম বাইরে বেরোতে পারছি না, এত গরম লাগছে। আর আজকে দুপুর আবার রান্না করতে হবে, তো দেখা যাক কি হয়। আর এখনও বাসি মানে কালকে রাতের বাসন এখনও মাজিনি, তো সেগুলো করবো। আর এইদিকে হচ্ছে, এদিকে কোনো কাজ হয়নি আমার। এদিকে হচ্ছে ওই গ্রেভিটা করছে, টমেটো কাটছে, আর ওর পাশে মাংস ধোয়া হচ্ছে। এই যে শাক বের করে রেখেছি ফ্রিজ থেকে, এই শাকটাকে আজকে ভাজবো।
এত ধোয়া ধোয়া হয়ে গেছে কেন বাবা?
আর এই কড়াটা বাড়ানো ছিল, মানে গ্যাসটা,
ডিম ভাজতে গিয়ে ধোয়া ধোয়া করে দিয়েছে চারিদিকে।
আমার আজকে রান্না করতে হবে না আজকে সেইভাবে।
এই দেখ, এটা নিচে ঢুকিয়েছে, এখানে তো অসুবিধা হয়ে যাবে।
শাক ভাজবো আর একটু ডিম ভাজবো, আর কাকিমা দিকে ডাল আর পটল চিংড়ি করছে। হ্যাঁ এই যে এখন খাচ্ছে ওরা।
পেঁপেটা তো হ্যাঁ
হ্যাঁ দারুণ খেতে, পাকা পেঁপে
দাদাকে ওর জন্য আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, আমি খাবেন।
পুরো বলে দিয়ে
দারুণ খেতে। আর এদিকে চিকেন কষাটা হচ্ছে, রেডি হয়েই গেছে চিকেন কষাটা।
আর একটা জিনিস
দারুণ খেতে। এই তো এখানে, এই যে দিয়ে দিয়েছি, দিয়ে দাও।
রাতে দুটো এ হয়েছিল, টমেটো হয়েছিল।
দেখো বন্ধুরা, আজকে সানডে 11টা বাজে, ঠিক আছে? আর ছুটকি এখন এইটা মজা নিচ্ছে, এই মুভিটা দেখছে। আর এখানে কোল্ড ড্রিঙ্কস, এই যে, না না এটা কোল্ড ড্রিঙ্কস, এটা কি, এটা লিমকাটা, একটা লিমকা নিয়ে এসছে।
এটা কোল্ড ড্রিঙ্কস, এটা কোল্ড ড্রিঙ্কস, এটা কোল্ড ড্রিঙ্কস।
আর এখানে এই যে চিপস নিয়ে এসছে, লিমকা আর চিপস নিয়ে মজা নিচ্ছে।
ফেভারিট কার্টুন দিয়েছে।
এটা আমার হাতে দিলি, এটা আমি কোথায় রাখবো?
ওইখানটা তুমি ফেলবে তো, তাই জন্য।
আর এদিকে আমাদের কাজ করে করে শেষ করতে পারছে না, বসে বসে কাজ করছে, কাজ আর শেষ হচ্ছে না। আমি এদিকে আমার চিলি চিকেনের পকোড়াটা রেডি হচ্ছে, এই দেখো। আর আমারও কিছু ওদিকে কাজ আছে, আমি যাই ওখানে। আমি এখন রাইসটা বানাচ্ছি, ফ্রাইড রাইসটা। ফ্রাইড রাইসটা এখন রেডি হচ্ছে এখানে, এই দেখো রাইসটা রেডি করছি। এখানে দুটো পার্ট সাজিয়েছি, আর একটা পার্ট সাজাবো, তাহলে হয়ে যাবে। আমাদের এখন গরমকালের ফার্স্ট তরমুজ খাওয়ার পর্ব চলছে। তরমুজ খাওয়া হচ্ছে। আর এটা সম্পূর্ণ তরমুজটা কাকিমা কেটে দিয়েছে, ওই কাটছে তরমুজ। এদিকে এখনো চিলি চিকেনটা লাস্ট, এই পকোড়াটা ভাজা হচ্ছে, এটা ভাজা হয়ে গেলে তুলে দেবো, দিয়ে চিলি চিকেনটা করবো। আর ওদিকে রাইস তো হয়েই গেছে, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর মোটামুটি
শর্মিলাকে এটা রান্না করে খাওয়াবো, ওই জন্য কেটে রাখছি।
ওই দিয়ে একটা তরকারি করবে ডাল।
হ্যাঁ, ওগুলো দিয়ে তরকারি কিন্তু করে, আমি শুনেছি,
পরে পরে শুনেছি এ কি তরকারি করে খায়।
আমিও শুনেছি। এইটা এরম টাইমে ভালো লাগে, এই তরমুজ এরম টাইমে খেতে ভালো লাগে।
তোমার দুপুরে পর ভালো লাগে না,
জলটা হাতে।
ঘরের নিয়ম হচ্ছে জল খাবার খাবার পর,
আরে এইটা তো প্রচুর জল।
ওই জন্য তো লেবু তো বলছে তরমুজ খেতে।
অনেক জল।
আরে ওর নামটা কি বলে, শশা, শশা তরমুজ এগুলো খেতে বলছে।
শশাতেও জল।
তবে এই আনাজ ছোলাগুলোকে ভিজিয়ে জলগুলো
তো বন্ধুরা এখন 1টা বেজে গেছে, আর আমি এদের দুজনকে খেতে দিয়েছি, দাদাকে আর ওকে খেতে দিয়ে দিচ্ছি। ও এখন স্নান করে এসেছে।
দাদা কেন উঠে দেখ।
এই যে আজকে ওই আমি তো শুধু শাক আর ডিম ভেজেছি, কাকিমা হচ্ছে ডাল দিয়েছে, আর এই পটলের তরকারি।
দাদা মনে হয় কম।
বৌদি বেশি দাম বলে।
হ্যাঁ
দোকানে সব মাল তোলা হয়ে গেছে, আর তাড়াহুড়ো করে খেয়েছে আজকে। আজকেই রোববার, আজকে একটু তাড়াহুড়ো করে যাওয়ার দরকার ছিল, কিন্তু জল আনতে গিয়ে একটু লেট হয়ে গেল, 1:30 বেজে গেছে।
এই তোমার ব্যাগটা এখানে,
সব নিয়ে নাও, আর গামছাটা ভিজিয়ে নাও, ছুটকি গেছে ভেজাতে।
হ্যাঁ, ব্যাগটা নিয়ে নি।
আজকে প্রচুর রোদ।
এটা বাঁধা নেই, পড়ে যাবে।
হ্যাঁ, এটা ধরেই যাবো আমি। হ্যাঁ এখন যাও ক্যাটারিং আর।
না, লাস্ট ম্যানেজারিং করতাম, তারপর ছেড়ে দিয়েছি।
হ্যাঁ আমাদের
লেডিস সার্ভিস, লেডিস সার্ভিস দিচ্ছিলাম।
কটা আছে গো ফ্রাইড রাইস? সব ফ্রাইড রাইস তো?
হ্যাঁ হ্যাঁ
কটা আছে? চিলি চিকেন কি সব আলাদা আলাদা যাবে?
12টা, ওই দাদা বলে দেবে,
হ্যাঁ
জিজ্ঞেস।
দাদা, আপনাদের কি সব চিকেন কি আলাদা আলাদা যাবে? চিলি চিকেন না একসাথে করে দেবো? কটা আছে ওনাদের?
ছটা ছটা করে তোলো না এক একটাতে।
গ্রেভিটা একটু বেশি দাও।
হ্যাঁ গ্রেভি দিয়ে দাও, ছটা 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 করে তোলো।
হ্যাঁ সেটা দিয়ে দেবো,
2 3 1 2 3 4 4 4 8 9টা, চারটে।
দিয়ে দিচ্ছি। হ্যাঁ কখন নিয়ে গেল?
আল্লাহ, দুটো গেছে, তাহলে অন্যজনের সাথে গুলিয়ে গেছে মনে হয়।
অন্য জনের কারোর সাথে গুলিয়ে গেছে।
4 5 6 7।
870 তো
হ্যাঁ,
কটা অনলাইন করছি।
আট। আরে আমি ছোটো প্যাকেটে 10 আর এ তুলে দিচ্ছি, দুটো তুলে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, আটটা আটটা 16টা হলো, আর দুটো।
তো ওটা কটা তুলেছিল? 8টা। 8 8 না দুটো না, 4টে তুলতে হবে।
ও আচ্ছা, 8 পিস এক্সট্রা না?
বন্ধুরা এখন বাজে বিকেল 5টা বেজে গেছে প্রায়। প্রচণ্ড গরম, সারা দুপুরটা কাটালাম এখানে। কখনো গামছা ভিজিয়ে মাথায় দিচ্ছি, মুখে জল দিচ্ছি, জলটাও গরম হয়ে গেছে। যাই হোক, তো এই এখন দোকানের সামনের অবস্থা এই দেখো। আজকে রবিবার, সেই জন্য একটু দোকানের সামনে একটু ভিড় ভিড় হবে, হালকা লোকজন আসবে। তো এই হচ্ছে দোকানের সামনের অবস্থা। আর আমার দোকানের একটা হাঁড়ি, এটা ফ্রাইড রাইসের হাঁড়ি, এটা শেষ হয়ে গেছে একটা। আরেকটা ফ্রাইড রাইস আছে, ওটা চলবে এখন। ওটা হাফের থেকে একটু কম কেটেছে আর কি। বাবা, এটা একটা আইসক্রিমের গাড়ি যাচ্ছে দেখো, মারওয়ার প্রেম ফালুদা।
আর এটা হচ্ছে পোলাও, এটা শেষ হয়ে গেছে পোলাওটা। ওদিকে আরও দোকান বসেছে সব। আর এই ব্যানারটা লাগিয়ে না অনেক সুবিধা হয়েছে, লোকে চিনতে পারছে যে এরা, এটাই হচ্ছে দোকান, sarmila didir dokan। Srijit Riya স্টোরিতে আমাদের দোকানটা অনেক ভিডিও হয়েছে, মনের কাছাকাছি চ্যানেলে অনেক ভিডিও হয়েছে, পায়েলের রান্নাঘরে অনেক ভিডিও হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন ওখানে। তো সেই থেকে আমাদের দোকানের একটু বিক্রিটা বেড়েছে আর কি তারপর থেকে। তো এখন এখানে এই চিলি চিকেনটা আছে আর এই রাইসটাই আছে, এই দুটোই আছে, বাকি এগুলো সব শেষ হয়ে গেছে। কিছু বক্স বানিয়ে রেখে দিই কালকের জন্য, নাহলে খুব অসুবিধা হয়ে যায়। বক্সগুলো যদি না বানানো থাকে না তো সমস্যা হয়ে যায়, তখন মানে একটা চাপ হয়ে যায় যে লোক আসে দাঁড়িয়ে রয়েছে, তাদের সামনে বক্স বানিয়ে দিচ্ছি আর কি, সেই জন্য বক্সটা বানিয়ে নিই। এখন স্টেডিয়ামে সন্ধ্যেবেলা দেখো কত ভিড়, আজকে যেহেতু সানডে, লোকজন একদম ভিড় একদম দেখো। আর এই যে বসে আছে, অন্ধকার অন্ধকার, হ্যাঁ মোবাইল ঘাটছে বসে বসে, পুরো অন্ধকার। বন্ধুরা এখন বাজে 7:30। শর্মিলা এসছে দোকানে, 1 ঘন্টা আগেই এসছে। আর এখন খাবার সব মোটামুটি শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। এখানে দুটো হাঁড়ি তুলে দিয়েছি। আর এই যে দেখো ফ্রাইড রাইসটা জাস্ট এক্ষুনি শেষ হলো, চিলি চিকেনটাও শেষ হবে। চিলি চিকেনটা কটা আছে গো, হয়ে যাবে? হ্যাঁ 3-4 পিস আছে। আসতে তোমার পেটে লাগবে, ওরকম করো না, পিঠে লাগবে তো, ওরকমভাবে ঝুঁকে যাচ্ছে হঠাৎ করে। হ্যাঁ হাসছে কি, ঠিকই তো বললাম, পেটে লাগবে না। তুমি আমার গামছাতে হাত মুছছো এইভাবে?
গামছার কাছে তো আমি
তুমি কাছে বলে তুমি হাত মুছবে, তার জন্য হাত মুছছো এইভাবে, তেলের হাতগুলো।
তেলের হাত করে আমি চিকেন ধরিনি, আমি রাইস ধরেছি।
চিকেন দাওনি ওনাদেরকে?
ও কিন্তু ঝোল লাগে লাগেনি কিছু, আমি তো একটা হাতায় করেছি।
বলছে ও। চলো এবার গুছিয়ে বাড়ি যাই। আজকে বেশ হাওয়া চালাচ্ছে স্টেডিয়ামে বিকেল থেকে। দেখো কত লোক বসে আছে, হাওয়া খাচ্ছে, সব বাইকে এসছে, বাইকে এসে বসে রয়েছে। এখন হাওয়াটা একটু স্টপ হয়ে গেল। চলো বেরোই, গোটাই গুটিয়ে নি সব।
8:30 বেজে গেল, তো এখন একটা কিছু তো খেতে হবে, তাই আমি একটু দুধ জাল করে নিচ্ছি। আর ওকে বললাম তুমি অল্প করে খেয়ে নাও, বলছে গরমের মধ্যে দুধ খাবো না। আমি বললাম তাহলে একটু ঠান্ডা করে তারপর খাও।
কারণ এত খাটাখাটনি হয় না, একটু তো সেরকম খাবার খেতে হবে। দুধ গরম করা হয়ে গেছে, এটা হচ্ছে আমার জন্য নিয়ে নিয়েছি এই হরলিক্স দিয়ে দুধটা, আর এইটা হচ্ছে ওর জন্য রাখা রয়েছে, ওরা ছুটকির হয়ে যাবে, অল্প অল্প করে খাবে, ঠান্ডা করে খাবে, এখন খাবে না। চলো ও দেখি এদিকে কি কি কাজ করছে একবার দেখাই। আজকে এসে এখনো রেস্টও নেয়নি, চলো দেখাই। এই যে বেচারি আজকে রেস্টও পেলো না এসে।
সেই বাসন মাজতে হচ্ছে, হাঁড়িগুলো মাজা হয়ে গেছে এদিকে।
ইস, হ্যাঁ হাঁড়ি মাজা হয়ে গেছে, গামলাটা বাকি আছে ওইটা, আর এখানে এইটা।
এখন গামলাগুলো মেজে নিই, আর ছোট ডেচকিগুলো।
হাত পা ধুতে এসে একবারে বাসনটাই মেজে নিল।
হ্যাঁ, ডবল ডবল করে
তোমার জন্য দুধ গরম করে রেখেছি।
দুধ গরম তো,
হ্যাঁ
দুধটা ঠান্ডা করে তারপর খাবো না কখনো।
ঠান্ডা করেই খাও, আমি তো করে রেখেছি, আমি এখন খেয়ে নিই হরলিক্সটা দিয়ে।
তো গরম, তার মধ্যে মশা কামড়ায়, তো গরমের মধ্যে এরকম মশা কামড়ায়।
এই যে এখন দোকান থেকে চাল কিনে নিচ্ছে। আমিও আজকে এসেছি, কারণ আজকে ছুটকি গেছে হচ্ছে ওর বন্ধুর সাথে, মানে ওর বান্ধবীর সাথে এক জায়গায় একটা মলে গেছে। তা আমি ঘরে থেকে কি করবো, তাই আমিও চলে এসেছি ওর সাথে। বাজে হচ্ছে 11:30, আর ও দোকান থেকে সব কেনাকাটা করে খাওয়া দাওয়া করে এখন এই সবজি কাটছে। আজকে আর আমি বসিনি কাটতে, ওই কাটছে।
এখন কেটে ঘুমে চোখ জ্বলছে, প্রচন্ড ঘুম পাচ্ছে।
আর ওই যে পাখা চালিয়ে নিয়েছে, এই পাখাটা এখানে দেয়াতে না বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে।
সারাদিন রোদে থাকলে এই পাকা হাওয়ার আর মনেই হচ্ছে না কিছু, গরমে থেকে থেকে এমন হয়ে গেছে।
তো এখনো সবজিটা কেটে নিচ্ছে, আর এখন আমি
তুমি শুয়ে পড়ো, যাও।
বিছানাটা করব, করে তারপরে ও সবজি কাটা হবে, তারপরেই শোবো।
না তুমি ঘুমিয়ে পড়ো,
হ্যাঁ, কোনোদিন এরকম হয়েছে?
এখন আরো বাকি আছে কাটা, ক্যাপসিকাম, পেঁয়াজ।
কাটতে হবে না, যতটা পারো কাটো, নাহলে রেখে দাও। আমি ভিডিও এডিট করছিলাম, এখন একটু বিছানাটা করব, তারপরে অতক্ষণ ওর হয়ে যাবে। আজকেও শুধু শুধু 12টা বাজবে না?
12টা তো বাজবে। বন্ধুরা অনেক রাত হয়ে গেল এখন, এখন বাজে ঘড়িতে 12:25, আর এখন ঘুমে চোখ জ্বলছে, এখন ঘুমাতে হবে। তো ছুটকেই দেখো ওখানে চুপচাপ বসে, ওরও ঘুম পাচ্ছে, ঝিমুনি আসছে, তাই বসে আছে এইভাবে, ওই যে বসে আছে। ওর চলে আয় ঘুমা। আর এদিকে ছুটকির মা ওই চলে যাচ্ছে এখন বাইরে। ওইটু এখন এই গরম পড়েছে তো, এই জন্য ও গা ধুয়ে এসে ঘুমোবে। আমারও হয়ে গেছে, ছুটকিরও হয়ে গেছে। চলো এবার ঘুমানো যাক। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্ট তো তোমরা করো অবশ্যই, খুব ভালো ভালো কমেন্ট করো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। চলো দেখা হবে আবার পরের ব্লগে। Tata, good night.